আহ, খাগড়াছড়িতে বেশ কিছু নেটওয়ার্ক কোম্পানি আছে, বেসরকারি কোম্পানি, এদের নেটওয়ার্ক খুবই বাজে অবস্থায় আছে। খাগড়াছড়ি জেলা সদর এবং উপজেলা পর্যায়ে, আহ, জেলা সদর শহর কেন্দ্রিক কিছু নেটওয়ার্ক থাকলেও উপজেলা পর্যায়ে অনেক এলাকায় এরকম নেটওয়ার্ক বিচ্ছিন্ন রয়েছে। ইন্টারনেট সেবা থেকে মানুষ আহ, বিচ্ছিন্ন আছে। আহ, প্রায় এক মাস ধরেই আহ, লক্ষাধিক মানুষ আপনার ভোগান্তিতে আছে। আহ, তো ইন্টারনেট সেবাটা মৌলিক অধিকার, এটা আমাদের পাব- আমাদের আহ, জনসাধারণের জন্য খুবই ভোগান্তির বিষয়। আমরা যত সময়ে ইন্টারনেট সেবা পাচ্ছি না এবং কল টু কল সেটাও পাচ্ছি না। তো আমরা আহ, চাই অতি দ্রুত নেটওয়ার্ক সচল করে স্বাভাবিকভাবে ইন্টারনেট সেবা চালু করা হোক, আমাদের ভোগান্তি দূর করা হোক, এটা আহ, অচিরে যেন আহ, ব্যবস্থা করা হয় সে দাবি জানাচ্ছি।
তথ্য পেয়েছি, বাট আমাদের কাছে কেউ অভিযোগ করে নাই। আমরা বিভিন্ন মোবাইল অপারেটরদের সাথে কথা বলেছি। আমরা বলেছি যে এই সব টাওয়ারগুলা যেন সিকিউর জায়গায় স্থাপন করে, যেমন থানা কম্পাউন্ড হতে পারে, ক্যাম্প হতে পারে, বিভিন্ন বাহিনীর ক্যাম্প আছে, জোন আছে, সেসব জায়গায় করলে নিরাপত্তা, অটোমেটিক নিরাপত্তা ব্যবস্থা ভিতরে থাকবে। এইভাবে আমরা করছি। আর আমাদের কাছে কেউ অভিযোগ করে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
সাম্প্রতিককালে যে মোবাইল নেটওয়ার্কের সমস্যা যেটা, সেখানে সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হচ্ছে আমরা মিডিয়া কর্মী যারা আছি, আমরা ঠিকমতো আমাদের হাউসগুলোতে নিউজ পাঠাতে পারছি না। পাশাপাশি গ্রাহকও আছে, অনেক গ্রাহক মানে তাদের ইয়ার নেটওয়ার্কের ইয়া ভোগান্তির শিকার হচ্ছেন। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যারাদের নেটওয়ার্ক আজকে এই সংকটে পড়েছে, আমরা যতটুকু জানি চাঁদাবাজির কারণে তাদের নেটওয়ার্কগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দেওয়া হয়েছে, কেবল কেটে দেওয়া হয়েছে, কিন্তু সে কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলতে পারছি না, যার কারণে আমরা নিউজটাও আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানগুলোতে আমরা সঠিকভাবে পৌঁছাতে পারছি না।
কল ঢুকে না, নেট পায় না, বিভিন্ন সমস্যা দেখা দেয় আর কি। অনেক সময় খুঁজে পাই, ইয়া পায় না, লোকজন ইয়া করতে পারে না। এখন আবার ওই যে টেলিটকে কত টাকা ঢুকে এখন কথা বলতেছি।
হ্যাঁ, কথা বলতে সমস্যা মানে কল দিলে কল যাচ্ছে না, আর হচ্ছে আপনার সব সময় এঙ্গেজ মারতেছে, সব কিছু সংযোগ দিচ্ছে না, আর হচ্ছে ফোর জি আসতেছে না, বাসায় গেলে ফোর জি আসতে টোটাল আসতেছে না। এটা হচ্ছে আমাদের মূল সমস্যা।
অনেক বড় সমস্যা এই নেটওয়ার্কের মধ্যে, যেন আমরা বাসা বাড়িতে এখন কার্ড সিস্টেম হয়েছে দোকানে, সেখানে আমরা টাকার দোকান টাকার দোকানে যাচ্ছি না, অন্ধকারের মধ্যে বসে আছি। বেশ আজকে সপ্তাহানিক ধরে এই এই অবস্থা চলতেছে, খুব ভোগান্তি অবস্থার মধ্যে আমরা গ্রাহকরা মধ্যে আছি।
এখানে খাগড়াছড়িতে বিগত আপনার সাত থেকে আট দিন ধরে রবি এয়ারটেলের যে সার্ভিস, আমরা ই থেকে এইচ প্লাস যেতে পারতেছি না, এই পজিশন আছে। আমরা খাগড়াছড়িবাসী নেট নিয়ে অনেক দুর্ভোগ আছি। এটা আমরা রবি অফিস মাধ্যমে যতগুলো অফিস আছে আমরা সবাইকে জানাই আমাদের নেটে দ্রুত সার্ভিস দেওয়ার ব্যবস্থা করা হোক।
জরুরি প্রয়োজনে আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, প্লাস যাদের থেকে আমরা মালামাল নিয়ে আসি তারাও আমাদের কাছ থেকে পেমেন্ট নিতে পারতেছে না, আমরাও ওনাদেরকে ওনাদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না। বলা হচ্ছে একদম মানে খুব খারাপ একটা অবস্থা আমরা এখন বর্তমান পার করতেছি।
এটা আমাদের এমবি সেল কম হচ্ছে, এমনি রিচার্জ কম হচ্ছে, এটার জন্য আমাদের এখন ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটা কীভাবে সলভ করা যায় আমরা একটু দেখেন, এই জিনিসটা সলভ করা অতি অতীব জরুরি।
আমাদের আগে রবিতে বেচা কিনা প্রতিদিন যে অনুপাতে হইতো সেই অনুপাতে হচ্ছে না, অনেক কমে গেছে। তাছাড়া কল দিলে পাওয়া যায় না, আপনজনদেরকে কল দিলে পাওয়া যায় না। প্রায় বিশ ত্রিশ বার ডায়াল করলে হয়তো একবার ঢুকে আবার লাইন কেটে যায়, কথা বলিও মানে আটকে আটকে যায়। এটা যদি ইমিডিয়েটলি সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে আমরা গ্রাহকরাই সন্তুষ্ট হবো, আমরা বেচা বিক্রি করি আমাদের লাভবান হবো আর কি।
একটা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মেডিকেল বলেন, মানুষের যাতায়াত বলেন, কলে যোগাযোগ করলে দশ বার একবার পাওয়া যাচ্ছে না। এটা আমাদের বিশাল ক্ষয়ক্ষতি হচ্ছে, ব্যবসায়িকভাবে তো পরিপূর্ণতা ক্ষয়ক্ষতি। আপনার যারা বিকাশ লেনদেন করে তাদেরও ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ ঠিকমতো টাকা ট্রান্সফার হচ্ছে না, গ্রাহক বলতে টাকা আসে নাই, ওনারা দিতে পারতেছে না। আমরা জরুরি যারা।